এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, স্বর্ণ একটি অত্যন্ত মূল্যবান ধাতু যা বিভিন্ন উদ্যোগের মৌলিক অংশ। স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর। আজ ১৯শে নভেম্বর ১৮ ক্যারেট, ২১ ক্যারেট, ২২ ক্যারেট স্বর্ণের দাম আজকের বাজারে কত টাকা মূল্য নির্ধারিত করা হলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করুন। সবার আগে প্রতিদিনই এইরকম সঠিক নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। এইবার জেনে নিন এক নজরে। তো এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে লাইভ স্ক্রিনে নিয়ে আসলাম। দেখুন আজকে ১৮ ক্যারেট স্বর্ণের দাম, এই যে এক ভরি ১,১০,০৬১ টাকা রয়েছে এবং ১ গ্রামের প্রতি দাম রয়েছে ৯,৪৩৬ টাকা। এবং দেখুন এক আনা স্বর্ণের দাম হবে আজকে ৬,৮৭৮ টাকা। এ হচ্ছে ১৮ ক্যারেট স্বর্ণের দাম। এছাড়া এখানে দেখুন আজকের ২১ ক্যারেট স্বর্ণের দাম কত। এই যে আজ ১৯শে নভেম্বরের আপডেটে দেখুন, বর্তমান আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে এক ভরি স্বর্ণের দাম ২১ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,২৮,৩৯৭ টাকা করে এবং ১ গ্রাম স্বর্ণের দাম হবে ১১,০০৮ টাকা। এখনও স্বর্ণের দাম কিন্তু আগের মতো রয়েছে এবং এক আনা স্বর্ণের দাম হবে এই যে ৮,০২৪ টাকা। এ হচ্ছে ২১ ক্যারেট স্বর্ণের বাজার মূল্য বর্তমান। এছাড়া ২২ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা পড়বে এবং দেখুন বাংলাদেশ জুয়েলার্স থেকে সরাসরি আপডেট উঠে আসছে, সঠিক আপডেট উঠে আসছে। এক ভরি স্বর্ণের দাম হবে ১,৩৪,৫০৯ টাকা, ঠিক আগেরই মতো রয়েছে। এবং আজকের ১ গ্রাম স্বর্ণের দাম পড়বে ১১,৫৩২ টাকা করে এবং এক আনা স্বর্ণের দাম হতে পারে ৮,৪০৬ টাকা। তো এরকম প্রতিদিনই সঠিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।